বাবা আওয়ামীলীগ করে, তার জন্য অষ্টম শ্রেণীর ছাত্রকে, মানে সে ক্লাস এইটে পড়ে, তাকে কিভাবে মব করতেছে আপনারা স্ক্রিন অলরেডি দেখতেছেন। তারেক ভাই দেশে আসছে, লন্ডন প্রবাসী, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, বিএনপির নেতাকর্মীরা, জামাত শিবির কর্মীরা কিভাবে এই ছেলেটাকে, অল্প বয়সী ছেলেটাকে কিভাবে মব করতেছে একটু দেখতে থাকুন।
ভিডিওটা করি ভাই, হ্যাঁ করতাছি তো, এই যে তাকাও, এই তাকাও, এই কেউ না, কেউ মারে নাই ভাইয়া, কেউ মারে নাই, ভিডিও করতেছে।
ভাই, আমার ফোনে রেসপেক্ট ভিডিও করো ধরে। এই একটু মারি নাই, কেডা কইছে মারছি? কেডা কইছে মারছি? করতাছি।
শোনো ভাইয়া, তুমি কয়দিন ধরে অ্যাডমিন আছো?
তাকাও ভাইয়া। জ্যাকেট পরা অবস্থায় ছবি তুলতে মজা পাই না,
তুমি কয়দিন ধরে অ্যাডমিন আছো?
আমি ভাই অলরেডি জ্যাকেট পরা ছবি তুলছি, আমি অ্যাডমিন আর ওই ভাই আমাদের ছবি তুলছে।
ভাই
কখন একটা তুলি ভাই।
ভিডিও ভিডিও বাদ দিন।
নাকি? এই দে, এটা। ভাই ভাই।
কেউ মারে নাই, কেউ মারে নাই, কেউ মারে নাই।
কি দেখলেন তো এই ছেলেটার আসলে অপরাধটা কোথায়? সে ক্লাস এইটে পড়ে, আর তারা তার বাবা শুধুমাত্র আওয়ামীলীগ করার কারণে তাকে মব করলো, কিভাবে মারলো সেটাও আপনারা দেখলেন। এই ভাই দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ছোট ভাই তুমিও চিনে রাখো এদেরকে, তুমি অবশ্যই চিনো কারা তোমার গায়ে হাত তুলছে, কেন তাকে তোমাকে মারধর করছে। ভবিষ্যতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে এই যে মব করা হলো, তোমাকে টর্চারিং করা হলো, সবাইকে আইনের আওতায় আনা হবে। আর ততদিনে তুমি আরো শক্তিশালী হও, গর্জে ওঠো, একাত্তর শক্তিকে ধারণ করো, একাত্তর রক্তকে ধারণ করো, বঙ্গবন্ধুর আদর্শকে রক্ত ধারণ করো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আস্থাকে ধারণ করো, তাহলে তুমিও পারবা তাদের উপরে প্রতিশোধ নিতে। এই বাংলার মাটিকে রাজাকার মুক্ত করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।